মোকামের খবর নেই। তাহলে আত্মার উন্নতি ওই 5 নম্বরতেই হয়নি এখনো, তাহলে 6 নম্বরে যাওয়া লাভ হচ্ছে না। যেটা সচরাচর আমরা দেখে পাচ্ছি যে কারো কারো সবক অনেকের শেষ, কিন্তু ভিতর থেকে হিংসা এখনো যায়নি। এক ভাই আরেক ভাইয়ের ক্ষতি চাওয়া এখনো যায়নি। তাহলে বোঝা যাচ্ছে এখনো তার নফিয়ে জাতি, এসমে জাতি এখনো সে পার হতে পারেনি, ওর মধ্যে হাবুডুবু খাচ্ছে সবকে। সে আবার যার ভিতরে এখনো নাম ধরে গীবত করা এখনো যায়নি, যার ভিতরে এখনো হিংসা যায়নি, যাকে লোকজনের সামনে ছোট করা এখনো যায়নি, দলের মধ্যে তার নাম প্রচার করে তাকে নিষেধ ঘোষণা করা, বিভিন্ন কিছু করা, এগুলা এখনো যায়নি, যার ভিতর থেকে সে কেমন করে নফসের সবকে যায়, এটাই বড় চিন্তার বিষয়। কারণ দিতেও টাকা লাগছে না, কিছু অসুবিধাও হচ্ছে না, সমানে দিচ্ছে আর সমানে নিচ্ছে, এ পর্যন্তই হচ্ছে। কিন্তু আসলে হাসিল মাগার হাসিল নেহি, হাসিলের ব্যাপারে খবর নাই। যার কারণে এই 10 জনের ভিতরে নাম ধরে বলতে পারলাম বা বলতে পারিচ্ছে, এই অমুকের কাছে যাবিন না খবরদার। কে অমুকে কি বাঁশ লিয়ে আছে নাকি? অমুকে কি করছে? অমুকের নামও কিন্তু করছি না, অমুক। তাহলে অমুকে কি করতেছে? ওকে গাঁজা খাওয়া শিখাচ্ছে? যদি খালি আল্লাহর জিকিরও শিক্ষা দেয়, তাও ফরজ আমলের শিক্ষা দিচ্ছে, স্পেশাল পাওয়ার। সুবহানাল্লাহ। ফরজ আমলের শিক্ষা দিচ্ছে, আল্লাহর জিকির করা ফরজ, আর এই ফরজ আমলের শিক্ষা যাই দিচ্ছে তার কাছে যারা যাতে নিষেধ করবে, সে যেই স্তরের যেখান থেকে হোক না কেন, সে যেই হোক, সে অবশ্যই ফরজ আমলের বিরোধিতা করার কারণে সে অবশ্যই কিছু না কিছু ইসলামের দৃষ্টিকোণ থেকে সে হয়েছে। এক কথায় অন্য কোনো ফতুয়া দিচ্ছি না, সে দ্বীনের কাজে বিরোধিতার শামিল হয়েছে। নাউজুবিল্লাহ। ফতুয়া যা দেওয়ার দরকার, ফতুয়া যারা দেয় তারা দিক, ঠিক না বেঠিক? আমরা ফতুয়া দিচ্ছি না, সমস্যা আছে? ফতুয়া নাই, ফতুয়া তোমরা তোমরাই দাও, শিক্ষিত যেহেতু সবাই। আমরা হলাম গুন্ড মূর্খ, পীরের হাতের যেল্লা খলিফা সেল্লা সবই গুন্ড মূর্খ, আর এরা দুই পাতা পড়ে আসে, এরাই খালি শিক্ষিত। আল্লাহ বুঝতে আমিন করেন। এই দুই পাতা পড়ার মানুষ কিছু আছে পীরের দরবারত, কিছু আছে মাঠে ঘাটে বিলে বিভিন্ন জায়গায়, খাল বিলে নদী লালায়, এগুলাতে কিছু আছে। আর কিছু আছে হলো পীরের দরবারত। এরা হলো দুই পাতা শিখে আলছে, এই জন্য নিজের পীরকেও মানে না। আল্লাহ বুঝতে আমিন করেন।
পীরের খলিফাক মানে না। পীরের খলিফাক যদি না মানেন, তাহলে তুমি যদি পীরগিরি ওটি করবে চান, তাহলে হবে তোমার পীরগিরি? আদি পীর যাই, তার হাতের খলিফাও যদি তোমরা না মানেন, তার হাতের মুরিদে যদি তুমি না মানেন, তাহলে তোমার দিয়ে তো কিছু হবে না। কারণ আল্লাহর দপ্তর থেকে বাজেট আসা এত চারটিখানি কথা নয়। বাজেট আসতে গেলে হাঁড়ি পরিষ্কার হতে হবে। বাবাজান বলতো, বাবাজান আমশহরি, তিনি বলতো যে তোমার কলবটা পরিষ্কার করতে হবে, কলবের ঝোলাটা পরিষ্কার থাকতে হবে। হাঁড়ি যার পরিষ্কার নেই, তার হাঁড়ি হলো ফুটো, আর ওই ফুটো হাঁড়িতে যেটা দেওয়া হয় সেটাই পড়ে যায়। নাউজুবিল্লাহ। তাহলে ফুটা হাঁড়ি লিয়ে যদি কেউ, আমাকে ভাষায় কয় ফুটা হাঁড়ি, এই ফুটা হাঁড়ি লিয়ে যদি কেউ পীরগিরি করে, যে করুক এখন, যার গায়েতে এই কথাটা ফুটবে, তাই তার নিজের দিকে যেন ফলো করে। কথাটা বলে রাখলাম, কথাটা যার গায়েতে ফুটুক, যেহেতু কারোর নাম বলিনি সেহেতু কিছু কবা পারবেন না আমার, কিন্তু অনেকের ফুটতে পারে যে কথা বেন হামাকি করলো, কথা বেন হামাকি করলো, ইনকে ফুটতে হতে পারে। কারণ কিছু মানুষ আছে আলগা ফুটানি দেখায় না, আলগা ফুটানি। এই আলগা ফুটানিতে কিছু মানুষ আছে কথা ওর কক না করলে উনি ওর গা পার গেলে, ঠিক না বেঠিক? তো এই আলগা ফুটানি যারা দেখাবে তারাও বলা থাকলো যে কথাটা শোনার পরে যদি রাগ লাগে তাহলে নিজের দিকে একটু তাকাও, আল্লাহর ভয় করো, আল্লাহর ভয় করে নিজের দিকে আগে তাকাও যে আমি আসলে ঠিক আছি না আমার হাঁড়ি ফুটে, আমি কি কিছু বুঝতে পারি, দেখতে পাই, কিছু বুঝতে পারি, আমার ভিতরে কোনো হাসিল আছে, আমার ভিতরে কি মুনাফিকি ওরকম আচরণ আছে, আমার ভিতরে কি গীবত আছে, আমার ভিতরে কি হিংসা আছে, আমার ভিতরে কি নিন্দা আছে, আমার ভিতরে কি দুই পাতাতে আমিও পড়ছি, আমার ওটার অহংকার আছে নাকি যে আমি বিরাট ব্যাপার আর উনি কিছু লয়, এরকম আছে কিনা? এরকম যদি থাকে তাহলে তুমি অবশ্যই ফুটো। বগুড়ার ডাই গোলাম, অবশ্যই বগুড়ার ভাষা হলো ফুটো, অবশ্যই তুমি ফুটো। আর এই ফুটো দিয়ে কখনোই আর একটা ফুটা মুজানা যাবে না। আর একটা ফুটো মুজাতে গেলে নিজের ফুটোটা আগে মুজাতে হবে, ঠিক না বেঠিক? নিজে আগে ঠিক হতে হবে, তারপরে আরো 10 জনা ঠিক করার জন্য চেষ্টা চালাতে হবে। হেদায়েতের মালিক আল্লাহ হেদায়েত করবে। এ দরবারে যত মানুষের তকদির এ পর্যন্ত করেছি, তাদের বাড়ির থেকে যদি একজন করে আসে, ওই মাথার থেকে শুরু করে এই মাথা পর্যন্ত জায়গা যদি পুরোটাই যায় নামাজ বিছাও, একটারও মানে তাও জায়গা হবে না, আরো মানুষের জায়গার জন্য জায়গা করা লাগবে। তাহলে এরা গেল কোথায়? এরা এই যে সুবিধাবাদী জিন্দাবাদ, আল্লাহু আকবার, ওরাও কোথায় কুয়া চলে গেছে।
কথাগুলা বাস্তব যেলে সেলে কই আমি, অবাস্তব খুব কমই কই, মানে যেটা সচলাচল সেটাই কই বেশি। সচলাচল এটি, এটা এলা রহরহ হয়েছে। হুজুরের যত হাদিয়া বাকি আছে, এলা হাদিয়া যদি দিয়ে যেত, এই বিল্ডিং কমপ্লিট হয়ে যেত এতদিন। হুজুরের হাদিয়া, সে হাদিয়াও কহরুল্লাহর হাদিয়া তুমি তোমার কাছে রাখছো। 30 নাম্বার ফলো রাখতে বলছি, সবার রেখা চলতে বলছি। 30 নাম্বার যদি ফলো রাখেন তাহলে ওর হাদিয়া তোমার পকেটে কেন? তোমার পকেটে থাকলে ওটা উন্নতি কেমন হবে? দিন যাবে দেউলিয়া পথে চলে যাবে। যে সমস্ত জাকের, যে সমস্ত মানুষ, ওই মানুষগুলোর হাদিয়া আত্মসাৎ করবে, কারণ ওটা হলো আল্লাহর দিনের কাজের হাদিয়া। সেই হাদিয়া যদি তুমি আত্মসাৎ করেন, আল্লাহ তো তোমাকে ছাড়বি না, ছাড়বে কি? এগুলা তো অনেক ভালো লাগবে না শুনতে। এগুলাই তো আত্মার উন্নতির কথা। এগুলা ভুল হওয়ার কারণে তো আত্মা ডিমোশনের দিকে যায়, কমিশন হয় না, ডিমোশনের দিকে যায়, ফেল করে যাকে। এবং ওই ইমানদার বলে দাবি করেও বেঈমান হয়, ফেল করে। কেন? ওই যে ওরকম কিছু রহস্য আছে তার জীবনের মধ্যে। অনেক ভাই পীরের দরবারে যায়, তোর কেমন বিপদ ফুরাচ্ছে না, বিপদ তো ফুরাবে না কেন? ওই যে ওই আলগা ফুটেনি দেখা লোক ওই জন্য ওই কথা কইছে পীরের দরবারে যায় তোর কেন এত দুঃখ, কিন্তু ওই তো আর জানে না যে ই একটা চশমখোর মানুষ, যার কারণে পীরের দরবারে যায় এর দুঃখ ফুরাচ্ছে না। কেন? এই যে নিজে বদমাইশ এখনো আছে, এর ভিতরে এখনো বদমাইশি ফুরাইনি, যে পরিপূর্ণভাবে যে রহমত প্রাপ্ত তো এখনো হয়নি 5 নম্বর সবক, যার কারণে বিভিন্ন গজবের মধ্যেই থাকিচ্ছে, সবসময় কষ্টের মধ্যেই থাকতেছে। এগুলা নফিয়েজ বাদ কেন? সারা সবক যত সবক আছে সব যদি একবারে গুলে, একবারে বেলটিট করে গুলে যদি চোঙ্গা দিয়ে ভিতরে দেন, তাও কোনো লাভ হবে না। 2 দিন পরে আবার গাও ঝাড়া দিয়ে উঠে করবে না, কিছুই তো পানু না, কিছুই তো পানু না, মানে ওই কিছু পাবেও না কখনো, কারণ নিমু খারামি ভিতরে আছে। পাওয়ার পরেও ওই যে পাচ্ছি তো প্রথমে প্রথমে পাইনি, বহু ডিগ্রি অর্জন করলাম, তারপরে পীরের দরবার যাওয়ার পর করছে কলবের সবক গ্রহণ করো, জিকির করো, আল্লাহ আল্লাহ। তাহলে ওর ডিগ্রি কি কাজে লাগিছে? ওই জায়গায় লাগিছে? আল্লাহ আল্লাহ তো সবাই করে পারে, পারে না? পারে না? এটা শিখা লাগবে না, যখন করবে তখন তাই করতে পারবে। তাহলে এতদিন ধরে কি ডিগ্রি অর্জন করলাম? কেবল করছে আল্লাহ আল্লাহ কও। তাহলে আমি কি আল্লাহ বুঝি না? এরকম গাও ঝাড়া দেয়, তাহলে কি ওটা কি মূর্খামো হবে না? হবে না? কারণ তুই তো গাও ঝাড়াতে লাভ নাই, তুই ওল্লা করে আসে, তুই এখনো আল্লাহ চিনিস নি তো ভালো করে। আল্লাহ তোর ভিতরে আগে বাজান লাগবে, তবে গিয়ে ওটা রেকর্ডিং ব্যস্তে ব্যস্তে এক সময় জারি হবে, তখন নূর যাওয়া আসা করবে, তখন কাম হবে তোর দিয়ে, তাছাড়া কাম হবে না। নূর না থাকলে কাম হবে না।
এই নূর প্রাপ্ত হওয়া লাগবে, তেবে গিয়ে সে হবে পীরগিরি করতে পারবে সে, না হলে ফুটা হলে করতে পারবে না। ফুটা দিয়ে কখনোই হবে না। হক কথা দেরিতে বাস্তবায়ন হয়, পারাপারির কিছু নেই, মাঠ ফাঁকা হয়ে যায়, কোনো সমস্যা নেই। যাই মাঠ তৈরি করছে, তাই কখন মাঠ ভরান লাগবে, কখন মাঠ ফাঁকা করা লাগবে, তাই সেটা জানে, তাই সেটা করবে। সেটা তোমার আমার কোনো বিষয় নয়। আমার বিষয় হলো আমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে সেটা আমি পালন করছি কিনা। তোমার বিষয় হলো, মানে মুসল্লি মুরিদের বিষয় হলো, আমাকে যে আল্লাহ লিয়ে আলছে, বয়াত গ্রহণ করাছে, আমি আমার যে দায়িত্বটা সেটা আমি ঠিকভাবে পালন করতে পারতেছি কিনা। আমল ওজিফা আমানত আল্লাহ দিল যেটা, সেই আমানতগুলো রক্ষা করতে পারছি কিনা, সেই আমানত কম বেশি হচ্ছে কিনা, এটা আমার ফলো রাখা লাগবে, মানে মুরিদক ফলো রাখা লাগবে। আর পীরক রাখা লাগবে যে আমল ওজিফা কিভাবে মুরিদক দেওয়া যাবে সেটা উনি ফলো রাখবে, এটা ওর দায়িত্ব। আর দুটাই পরিচালনা, মেন পরিচালক হলো আল্লাহ, উনি মেন পরিচালক, উনি দিতে পারে, নিতে পারে, সব করতে পারে। আর আমরা খালি ওই যে আমানত যেটা পাইছি ওটা যেন খেয়ানত না হয়, এই দায়িত্ব আমাদের। সুবহানাল্লাহ। কাজে এই জিনিসগুলো ফলো রাখা লাগবে। তোমার কি ঘুম ধরিচ্ছে নাকি? ঘুম ধরলে বালুশ লাও, বালুশ লিয়া না ঘুম পাড়ে লাও, যদি ঘুম ধরে। তোমার তো ঘুম ধরে গায়ে এটি দরবারতে আসলে। অসুখ হয়েছে? কি অসুখ? কোনো অসুবিধা হচ্ছে? তাহলে এখানে স্ট্রং থাকতে হবে যতক্ষণ তালিম চলবে। ঘুমাবেন কখন? যখন তালিম শেষ তখন। এখন এখানে চোখ বন্ধ করে মোশাহেদার দরকার নাই। কেন? এখন আমি তাকা আছি, তোমরা তাকা থাকো। আমি একবার তোমাকে দিকে তাকাই, তোমরা আবার আমার দিকে একবার করে তাকাও। তাকালে কি লাভ হবে? উপরে যদি বুঝে পারেন পারবেন, না পারলে কবরত গেলে আরো ভালো করে বুঝে পারবেন। যখন কবরত যাবেন তখন আরো ভালো করে বুঝে পারবেন যে ওই তাকা শুনো না, ওই তাকানারও রেজাল্ট পাইছি, আমলনামাত লেখা ছিল।
সুবহানাল্লাহ।
পীরের দিকে তাকালেও উপকার আছে, ক্ষতি নেই। যদি সে পীর হয় তাহলে তার দিকে তাকালেও উপকার আছে। কি উপকার আছে সেটা আর করলাম না। ফতুয়াবাদীরা আবার কবে কত নাম্বার সিএস, কত নাম্বার আরএস, বিভিন্ন কিছু ইত্যাদি ইত্যাদি। কি উপকার আছে নিজেরাই পাবেন, নিজেরাই উপলব্ধি করতে হবে, খুঁজতে হবে, খুঁজে খুঁজে পাবেন। আল্লাহ বুঝতে আমিন করে। কাজে স্ট্রং থাকা লাগবে, কথাগুলো দিলের মধ্যে লাওয়া লাগবে, লিয়ে নিজেরা তৈরি হতে হবে, যাতে আমাদের দ্বারা আরো দশজন তৈরি হয় সে আশা করা লাগবে আল্লাহর কাছে মুর্শিদকে উসিলা করে। তাছাড়া খালি ধ্বজভঙ্গ হয়ে যাবিন আসবেন, এটাতে লাভ নাই তো। ধ্বজভঙ্গ তো মুক্ত হওয়া লাগবে। ধ্বজভঙ্গই যদি 12 মাস থাকেন তাহলে লাভ কি হলো?
কি হলো, পটপট করছে কেন? ধ্বজভঙ্গ থাকা চলবে না, ধ্বজভঙ্গটা মুক্ত করা লাগবে। এ মুক্ত করার জন্য আলছি তো, মুক্ত করে পারবে না পীরেরা, আল্লাহর দেওয়া ক্ষমতা দিয়ে পারবে। সুবহানাল্লাহ। কাজে স্ট্রং থাকা লাগবে এবং বিনয়ের সাথে, বিনয়ের সাথে থাকতে হবে। পীরকে চিনিতে গেলে মোমের মতো যাও হে গলে। সুবহানাল্লাহ। হুঁশিয়ার শব্দে ভাষা, পীরকে চিনিতে গেলে মোমের মতো যাও হে গলে। মোম আগুনের কাছে গেলে গলে না গলে না? পীরের কাছে গেলে অঙ্কা গলে যাও, না গললে শক্ত হয়ে স্ট্রং হয়ে বসে থাকলে বাড়ির যা অঙ্কাই থাকবে। আর পীরের কাছে যখন নরম হয়ে থাকবিন, ওদের গলে থাকবিন, আগুনের কাছে যাচ্ছেন গলবিন, খালি গলে দেবেন। যত গলবিন তত দুঃখ দূর হবে, তত আপদ বিপদ দূর হবে, রহমত কাছে আসবে, গজব সরে যাবে। সুবহানাল্লাহ। আল বেলায়া জিলদুন নবুয়ত, মৌলবীরা তোদেরকেও মনে রাখতে হবে, আল বেলায়া জিলদুন নবুয়ত। কামেলে মোকাম্মেল যারা, পীর বুজুর্গ যারা, তাদের উপর আমার নবীজির ছায়া মোবারক রয়েছে। সুবহানাল্লাহ। তাহলে সের ভিতরে কি নূরের আগুন আছে না নেই? সেই আগুনের কাছে যখন মোম আসবে তখন মোম তো গলতে হবে। মোম গলতেছে না কেন? দিল এত পাথর কেন? গলিচ্ছে না কেন? দিল কেন পাথর হয়ে আছে? তারা আল্লাহর ভয় সরে গেছে, নবীর প্রেম সরে গেছে, মুর্শিদের প্রেম সরে গেছে। তিনজনের প্রেম একই রকম, তিনজনের প্রেম একই রকম, কিন্তু সূত্র তিনটে, প্রেম একরকমই, সূত্র তিনটে। একজন সৃষ্টিকর্তা আল্লাহ, আরেকজন হলো নবী মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর আরেকজন হলো মুর্শিদে কামেল। সুবহানাল্লাহ। এই তিনটার তিন রকম বর্ণনা, কিন্তু এদের চাওয়া একরকম, এদের চাওয়া একরকম। প্রেম ও জাকেরের একরকম। জাকের মুর্শিদের প্রেম করলে রাসূল কাছে আসে, রাসূল কাছে আসলে আল্লাহ কাছে আসে। এইভাবে সিস্টেম অনুযায়ী যদি আমরা বুঝি, বুঝে যদি আমরা সামনে আগাই, আমাদের আত্মার উন্নতি রিসেন্টলি হবে। ইংরেজিতে বলা থাকলো, রিসেন্ট আত্মার উন্নতি হবে, দেরি হবে না বেশি, কিন্তু ধরে থাকতে হবে। ধরে থাকাটা বড়ই কষ্টকর, কারণ দুনিয়া লোভ লালসার জায়গা। কিন্তু যদি জান্নাতের নাজ নিয়ামত দেখেন, দুনিয়ার এগুলা তুচ্ছ মনে হবে। এগুলা কি, এগুলা কি, কি কি দরকার, কি প্রয়োজন? এগুলা তো ডুপ্লিকেট ফল, এগুলা নাই কোনো সুগন্ধি, নাই কোনো স্বাদ টাদ, কিছুই নেই। এটা খেলে সারা জীবন মনে থাকবে। খাচ্ছেন নাকি? সময় হলে খাওয়া হবে। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার কোন। জান্নাতের খাবার ওলিরা দুনিয়ার বুকে খাচ্ছে। আল্লাহু আকবার।
নবীর আওলাদ জান্নাতের খাবার দুনিয়ার বুকে খাচ্ছে, যার কারণে ওলিরা হলো নবীর আওলাদ, যার কারণে তারাও খাচ্ছে দুনিয়ার বুকে। সুবহানাল্লাহ। মুনাফিক, তুইও খাবু, যদি নবীর আদর্শ ফলো করে জীবন সাজাতে পারো, তাহলে তুমিও খাইতে পাইবা দুনিয়ার বুকে জান্নাতের নাজ নিয়ামত খিলাবে আল্লাহ। সুবহানাল্লাহ। কাজে সবক মর্দের মতো খাটো, মর্দা অলির দরবারে মর্দের মতো সবক খাটো। আর মেয়েরা কেমন করে খাটবে? মেয়েরা মা ফাতেমার মতো খাটবে। সুবহানাল্লাহ। কার মতো? মা ফাতেমা। মা ফাতেমা দুনিয়ার লোভ করেনি, দুনিয়ার লোভ করেনি তিনি। তিনাদের মতো খাটতে হবে। আর মুরিদেরা, মানে ছেলে মুরিদেরা কার মহব্বতে খাটবে? যাক, ঠিক কইছে অবশ্য। ছেলেরা খাটবে হলো আলীর আদর্শে, আলীর মহব্বতে। আর আলীর মহব্বতে খাটলেই নবী পাওয়া যাবে, আল্লাহ পাওয়া যাবে। ওই অলির মধ্যে আছে আলীর ফয়েজ। সুবহানাল্লাহ। আলী, হযরতে আলী কারিমুল্লাহ ওয়াজু রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে যতক্ষণ পর্যন্ত সম্পর্ক না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত সে নূর প্রাপ্ত হবে না, সম্ভবই নয়। তার সাথে জিয়ারত হতে হবে আগে। পীর বলে পরে দাবি কর, এত সস্তা পীর লয়। পীর বলে দাবি করতে গেলে ওনাদের সাথে জিয়ারত থাকা লাগবে, যোগ্যতা থাকা লাগবে ওগুলা, তেবে গিয়ে তোমার দ্বারায় নূর প্রাপ্ত হবে আরো 10 জন। সুবহানাল্লাহ। কারণ তুমি মাঠ ঘাট চিনিন, তাহলে তোমাকে দিয়ে আরো 10 জনের উন্নতি হবে। আর যাই চিনে না, তাই যেদিক যাবে রাস্তাঘাট না চিনলে গাড়ি চালাবার লাগা দিলে কি বিপদে পড়বে না পড়বে না? রাত হয়ে যাবে, ডাকাতে ধরে গাড়িও কেড়ে নিবে, মাল সামানও কেড়ে নিবে। নাউজুবিল্লাহ। এই দশা হবে। আরে এত লোভ করে কামাই কাজি করলাম, সব শালা ডাকাত লিয়ে নিল, বাড়ি পর্যন্ত পুষে পারবো না, বাড়ি পর্যন্ত পুষে পারবো না। আব্বারা, যারা এইরকম কালচার যাদের মধ্যে থাকবে, আর জাকেরেরা যারা আল্লাহর সাথে গাদ্দারি করবে, যারা ওই যে 30 নাম্বার ওসিয়ত মিস করবে, তাদের দশা ওইরকম হবে আগামী দিনে। আল্লাহ করবে, যে আল্লাহ দিতে পারে সে আল্লাহ নিতেও পারে। আল্লাহ বুঝ দেখ, আমিন কও। এ পর্যন্ত থাকলো তওবার কিছু আলোচনা। যারা বেঁচা আছি তাদের সংশোধনের রাস্তা রয়েছে। উদ্দেশ্য ঠিক করো, লক্ষ্য ঠিক করো, তাহলে দেখবেন আবারও তোমাদের সমস্যার সমাধান করে দিবে যিনি নিয়ে আসছে তিনি। সুবহানাল্লাহ। এখন আমরা একটু তওবা করে আল্লাহর কাছে কান্দি। সবাই চোখটা বন্ধ করে দাও, নামাজের শুরুতে একটু বসে যাও, আল্লাহর কাছে কান্দি, নিজেদের জন্য, নিজের পিতা মাতার জন্য, আহাল বুনিয়াদদের জন্য আল্লাহর কাছে একটু মোরা বিনয় করি। আল্লাহ বড় মেহেরবান, কদরদান, আল্লাহ দয়া করবে, মায়া করবে।